জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে। একই স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। তৃতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থান মকর রাশিতে রবি, বুধ, শুক্র ও তুঙ্গস্থ মঙ্গল শ্রবণা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। দশম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মিথুন, নক্ষত্র আর্দ্রা, তিথি শুক্লা দ্বাদশী, গণ নর। আজকের রাশিফল মেষ। পুলিশ প্রশাসন বা ভূমি রাজস্ব দপ্তরে চাকরি পাওয়ার যোগ। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। বাণিজ্য বা আইন বিদ্যার শিক্ষার্থীদের কর্মে উন্নতির শুভ সময়। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রার সম্ভাবনা। বৃষ। উচ্চশিক্ষা ও গবেষণার অনাকাঙ্ক্ষিত সুযোগ পেয়ে যাবেন। বাস্তু জমি ক্রয় ও গৃহ নির্মাণের প্রবল সম্ভাবনা। সন্তানের খামখেয়ালিপনায় দাম্পত্য কলহে বিরক্ত বোধ করবেন। বিয়ে ঠিক হয়েও শেষ মুহূর্তে বাধা আসতে পারে।
মিথুন, বাকসংযমের অভাবে গুরুত্বপূর্ণ কাজ হাতছাড়া হতে পারে। তৃতীয় ব্যক্তির ইন্ধনে প্রেমে জটিলতা বাড়বে। শত্রুদের প্রতিবন্ধকতা সত্ত্বেও কর্মক্ষেত্র ও ব্যবসায় উন্নতির যোগ। তরল উত্তেজক পানীয়ের ব্যবসায় লাভ। কর্কট, অধৈর্য ও ক্রোধী মনোভাবে কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক জীবনে অশান্তি দেখা দেবে। নানা দিক ভেবে ব্যবসায় লগ্নি করুন। ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতি ও সম্মানহানিকর পরিস্থিতি তৈরি হতে পারে। সিংহ, শিল্পী কলাকুশলীরা নতুন কর্মের সন্ধান ও জলপথে ভ্রমণের সুযোগ পাবেন। নতুন বাড়ি ও গাড়ি ক্রয়ের যোগ। বুদ্ধিদীপ্ত কর্মকুশলতায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে সুনাম বৃদ্ধির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে পদোন্নতির যোগ। কন্যা, মাতৃসমা ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের আনুকূল্যে কর্মে পদোন্নতির যোগ। আয় বৃদ্ধির সঙ্গে প্রচুর দায়িত্বও বাড়বে। ত্রুটিপূর্ণ আচরণ বা ভুল পদক্ষেপে পারিবারিক সমস্যা সৃষ্টি হতে পারে। ব্যবসার প্রতি আরও দায়িত্বশীল হওয়া দরকার। তুলা, প্রসাধনী দ্রব্য বা শৌখিন অলঙ্কার তৈরির ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে। দীর্ঘদিনের বাধা কাটিয়ে বিয়ের যোগ। হিসাবরক্ষকদের কর্মজীবনে পদোন্নতির সংবাদ পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তির সম্ভাবনা। বৃশ্চিক, অস্থির মানসিকতায় কর্মস্থলে নতুন পরিকল্পনা ব্যর্থ হতে পারে। বনিবনার অভাবে দাম্পত্য কলহ দেখা দেবে। না বুঝে শেয়ার ব্যবসায় লগ্নি করলে আর্থিক ক্ষতির সম্ভাবনা।
মানসিক অবসাদগ্রস্ততা কর্মপরিকল্পনায় ব্যাঘাত ঘটাবে। ধনু, বিলাসবহুল মানসিকতা ও ব্যবহারে গুরুত্বপূর্ণ কাজ বিঘ্নিত হবে। যে কোনো ব্যবসায় বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হতে পারে। ছোট ভুল সিদ্ধান্তে পারিবারিক জীবনে বড় ক্ষতির যোগ। ভুলেও ব্যবসায় লগ্নি করতে যাবেন না, অর্থ ক্ষতির যোগ। মকর, সৎসাহস ও মনের জোরে গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব নেবেন। কর্মে সাফল্য ও গুণীজনের প্রশংসা লাভ। পারিবারিক জীবনে দীর্ঘদিনের অস্বস্তিকর পরিস্থিতি কেটে যাবে। ব্যাংকিং সংস্থার কর্মীদের উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। কুম্ভ, কারিগর ও প্রকৌশলীদের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। মাতৃসম্পত্তি ভোগ দখলে শত্রুতা বাড়বে। বাণিজ্য বিভাগের কর্মচারীরা বহুজাতিক সংস্থায় কর্মের সন্ধান পাবেন। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ আসবে। মিন, আনন্দ উৎসবকে কেন্দ্র করে পরিবারের স্বজন বিরোধ হতে পারে। পূর্ব নির্ধারিত বিয়ে ভেঙে যাওয়ায় মন বিষণ্ণ হবে। চিত্তচঞ্চল ও খামখেয়ালিতে শুভযোগ নষ্ট হওয়ায় ক্ষতির আশঙ্কা। প্রতিবেশীর সঙ্গে শত্রুতায় গৃহবিবাদ হতে পারে।
যদুবংশের ধ্বংসের সূচনা কিভাবে হয়েছিল? যদুবংশ ধ্বংসের মূল কারণ ছিল গান্ধারীর অভিশাপ, যা কুরুক্ষেত্রের যুদ্ধের পর তার পুত্রদের মৃত্যুতে শোকে কৃষ্ণকে দেওয়া হয়েছিল, এবং ঋষিদের দেওয়া অভিশাপ যা যাদবদের মধ্যে পারস্পরিক কলহ ও মদ্যপানকে কেন্দ্র করে ঘটেছিল। ফলস্বরূপ প্রভাসতীর্থের যুদ্ধে তারা নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংসপ্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণের অলৌকিক পরিকল্পনা ছিল পৃথিবীর ভার লাঘব করা, এবং কাজটি সম্পন্ন হওয়ার পর তিনি এই বংশের বিনাশের পথও তৈরি করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শতপুত্র হারানোর শোকে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন যে যেভাবে তাঁর কুরুবংশ ধ্বংস হয়েছে, ঠিক একইভাবে ছত্রিশ বছর পর যদুবংশও নিজেদের মধ্যে কলহে ধ্বংস হবে। মহাভারত অনুসারে একবার বিশ্বামিত্র, কর্ণ এবং নারদের মতো ঋষিরা দ্বারকায় এলে শাম্ব ও তার বন্ধুরা তাদের সাথে রসিকতা করার পরিকল্পনা করেন। শাম্বকে অন্তঃসত্ত্বা মহিলার সাজে ঋষিদের সামনে এনে জিজ্ঞাসা করা হয় যে তার পুত্র হবে নাকি কন্যা। ঋষিরা তখন ধ্যানস্থ হলেন। যোগ বলে জানতে পারেন যে বালকরা তাদের সাথে উপহাস করছেন। ঋষিরা এই উপহাসে ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন যে শাম্ব একটি লোহার মুষল বা মুগুর প্রসব করবেন, যা যদুবংশের ধ্বংসের কারণ হবে। অনেক ক্ষেত্রে এই ঘটনায় দুর্বাসা মুনির উপস্থিতির কথাও উল্লেখ করা হয়, যিনি শাম্বর এই ধৃষ্টতায় অত্যন্ত কুপিত হয়েছিলেন। অভিশাপ অনুযায়ী শাম্ব একটি মুষল প্রসব করলে যাদবরা সেটি চূর্ণ করে সমুদ্রে ফেলে দেন। সেই চূর্ণ থেকে সমুদ্র তীরে এরকা নামক তীক্ষ্ণ ঘাস জন্মায়। কৃষ্ণের পুত্র শাম্ব ও অন্যান্য যাদব যুবকরা মুনি ঋষিদের সঙ্গে ব্যঙ্গ করলে ঋষিরা অভিশাপ দেন যে যাদবদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ও মদ্যপানই তাদের বিনাশের কারণ হবে। প্রভাসতীর্থের মদ্যপ উৎসবে যাদব যোদ্ধারা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে তারা হিতাহিত জ্ঞান হারিয়ে সমুদ্র তীরের সেই এরকা ঘাস দিয়ে একে অপরকে আঘাত করতে শুরু করে, যা মুহূর্তেই অজেয় মুষলে বা মুগুরে পরিণত হয়। এইভাবে যদুবংশ ধ্বংসের সূচনা হয়। আজকের প্রথম লটারি বিজেতা বনমিতা পাল। জন্ম তারিখ বারো এগারো উনিশশো নিরানব্বই। জন্ম সময় বিকেল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট। জন্মস্থান বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। জাতিকা লগ্ন মেষ, রাশি ধনু, নক্ষত্র মূলা, গণ দেবারি। জাতিকা জন্মছকে ভালো কিছু যোগের সঙ্গে খারাপ কিছু দোষও আছে।
লগ্নপতি মঙ্গল চন্দ্রের সঙ্গে নবম স্থানে থাকায় অত্যাধিক ক্রোধী জেদি স্বভাবের হবে। চেষ্টা করলে ভালো চাকরি বা অর্থ আয়ের সুযোগ থাকবে। তবে লগ্নে নিচস্থ শনি ও সপ্তমে নিচস্থ রবি এবং ষষ্ঠে শুক্র থাকায় প্রেম করে বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী দাম্পত্য জীবনে মতের অমিলে নানাবিধ সমস্যা সৃষ্টি হবে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ মেনে চলুন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা প্রদীপ কুমার দাস। জন্ম তারিখ সতেরো নয় উনিশশো সত্তর। জন্ম সময় রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট। জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন মিথুন, রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। জাতকের জন্মছকে ভালো যোগের সঙ্গে বেশ কিছু খারাপ দোষের সৃষ্টি করছে। ষষ্ঠ একাদশপতি মঙ্গল তৃতীয় স্থানে অবস্থান করায় প্রশাসনিক কাজে দক্ষতা ও ভালো যোগাযোগ দেবে, কিন্তু সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে আইনি জটিলতাও দেবে। পঞ্চমে শুক্র বৃহস্পতি দ্বিতীয়গুরু দোষ এবং একাদশে শনি চন্দ্রবিষ দোষ থাকায় কর্মক্ষেত্র ও দাম্পত্য জীবনে সুখের অভাব থাকবে। তবে বর্তমানে ভাগ্যপতি রাহুর দশা চলায় হঠাৎ ভাগ্যের পরিবর্তন হতে পারে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।